ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ তৈরি করবেন। তো ফেসবুক পেজ সঠিক নিয়মে তৈরি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে। এইখান থেকে উপরে কর্নার আপনি দেখতে পাবেন এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে চলে আসবেন। তারপরে এখান থেকে দেখবেন পেজ নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি উপরে দেখবেন এই যে ক্রিয়েট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনাকে তারা কিছু নির্দেশনা এখানে দেওয়া হয়েছে যে আপনি এখান থেকে কোন উদ্দেশ্যে আপনি এখান থেকে পেজটা খুলবেন, এখান থেকে কন্টেন্ট তৈরি করার জন্য, নাকি আপনি কোনো বিজনেস করার জন্য, নাকি অন্য কোনো রকম আপনার উদ্দেশ্য আছে। তো যদি আপনি ভিডিও তৈরি করে ইনকাম করার জন্য ফেসবুক পেজ তৈরি করেন তাহলে অবশ্যই আপনি এই দেখতে পাচ্ছেন আপনার যে টিক মার্কগুলো রয়েছে, আপনি কি করবেন এইগুলো এখান থেকে উঠিয়ে দিবেন এবং এইটা এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার কন্টেন্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখবেন নেক্সট নামে অপশন থাকবে, নেক্সট আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার গেট স্টার্ট, আপনি এইখানে একটা ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন আপনাকে তারা বলবে আপনার পেজের এখানে কি নাম দেওয়ার জন্য। তো আপনি এই পেজ নেম এখানে ক্লিক করবেন, আপনি পেজের যে নামটি দিবেন ওই নামটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য একটি নাম এখান থেকে দিলাম। তারপর আপনি এখান থেকে এই যে নিচে দেখতে পাবেন নেক্সট, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে আপনার পেজের একটা ক্যাটাগরি দেওয়ার জন্য, আপনি কোন ক্যাটাগরির পেজ তৈরি করবেন। তো এখান থেকে আপনি চাইলে যে কিছু সাজেশন রয়েছে এগুলো দিতে পারেন, এবং যদি এগুলো না দেন আপনি এখান থেকে সার্চে ক্লিক করে যে কোনো ক্যাটাগরি কিন্তু আপনি এখান থেকে সার্চ করে কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা আপনার নেই। এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে ক্রিয়েট, আপনি এখানে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কিছু ইনফরমেশন আপনি অ্যাড করতে পারেন। এখন কোনো কিছু অ্যাড করার দরকার নেই। আপনি কি করবেন, এই যে নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার তারা বলবে আপনি যে ফেসবুক আইডির আন্ডারে আপনি পেজটি খুলবেন এই ফ্রেন্ডগুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো ফেসবুক আপনাকে বলবে আপনি কি এদেরকে আপনার পেজটা ইনভাইট পাঠাতে চান, যদি চান তাহলে আপনি এখানে ক্লিক করে করে এগুলো আপনি সিলেক্ট করবেন এখান থেকে। না চাইলে আপনি এগুলো কোনো কিছু করার দরকার নেই। আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন নেক্সট, আপনি আবার এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আবারও নেক্সট ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে ডান অপশন, অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন এখান থেকে সিলেক্ট করা থাকে। তারপর আপনি এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। যখন আপনি এখান থেকে ডানে ক্লিক করবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার পেজটা কিন্তু সম্পূর্ণ একদম খোলা কিন্তু হয়ে যাবে।
তো আপনার পেজটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে চাইলে এই যে প্রোফাইল পিকচার, কভার ফটো এবং আপনি এখান থেকে নিচে আসলে আপনার এই দেখতে পাবেন এখানে অ্যাবাউট সেকশন, আপনি এখানে ক্লিক করলে এখান থেকে আপনার পেজের যে ইনফরমেশন গুলো রয়েছে সমস্ত কিছু আপনি এখান থেকে এই যে আপনার এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করলে কিন্তু যা যা রয়েছে সবকিছু কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করলে এখানে একটি ছবি অ্যাড করতে পারবেন আপনার প্রোফাইলে। তারপর এখান থেকে আপনি নিচে আসলে এই যে কভার ফটো রয়েছে এগুলো দিতে পারবেন। তাছাড়া আপনার এখান থেকে নাম, অ্যাড্রেস, ঠিকানা সমস্ত কিছু আপনি এখান থেকে কিন্তু দিতে পারবেন। আপনার প্রোফাইলের মতো পেজও কিন্তু আপনি এরকম সিস্টেম কিন্তু করতে পারবেন। তো মূলত আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো এগুলো সমস্ত কিছু দিয়ে দিবেন। এগুলো দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা কিন্তু হয়ে যাবে। তো এগুলো বেসিক জিনিস, ছবি কিভাবে দিবেন, নাম ঠিকানা কিভাবে অ্যাড করবেন, এগুলো সকলে কিন্তু পারে। আপনি এগুলো আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন।